আল্লাহ শুকরিয়া আদায় মানে শুধু মুখ দ্বারা আলহামদুলিল্লাহ বললেই কিন্তু হক আদায় হবে না। আল্লাহর শুকরিয়া আদায় হচ্ছে আজান হয়ে গেলে মসজিদে চলে যেতে হবে, আকাশে চাঁদ উদিত হয়ে গেলে রোজা রাখতে হবে, হজ ফরজ হয়ে গেলে হজে চলে যেতে হবে, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিতে হবে। জিহাদের আহ্বান আসলে কোরআনের পক্ষে, কোরআনের সম্মান ইজ্জত বাঁচানোর জন্য যদি আহ্বান আসে, বাড়ি ঘর ত্যাগ করে দিয়ে, ছেলে মেয়ে স্ত্রী সব দুনিয়ার ত্যাগ করে দিয়ে আল্লাহর হুকুমে, আল্লাহর আহ্বানে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়। আল্লাহ শুকরিয়া আদায় আমরা শুধু মনে করি যে আলহামদুলিল্লাহ বললেই কিন্তু শুকরিয়া আদায় হয়ে যায়, এটা কিন্তু আল্লাহর শুকরিয়া আদায়ের হক আদায় হয় না। হয় কিছু জায়গাতে খাবার শুরু করুন বিসমিল্লাহ বলে, খাবার শেষ করবেন আলহামদুলিল্লাহ বলে, খাবারও হক আদায় হয়ে গেল। কিন্তু আপনার আমার জীবনের পরিপূর্ণ হক আদায় শুধু আলহামদুলিল্লাহ বললে হবে না। কথা বলেন, হবে নাকি? আল্লাহ যখন যেটা যেভাবে করতে বলেছেন সেটা সেভাবেই করা হচ্ছে আল্লাহ শুকরিয়া আদায়। আল্লাহ যেটা যেভাবে নিষেধ করেছেন সেখান থেকে বিরত থাকাটাই হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়। আল্লাহর শুকরিয়া আদায় শুধু মসজিদ হবে না, প্রতিটি মুহূর্ত হবে, প্রতিটি জায়গাতে হবে। খেয়ে না খেয়ে, দিনে রাতে, সকালে বিকালে, সুখে দুঃখে, জীবনের প্রতিটা মুহূর্তে শুকরিয়া আদায় হবে। কার কার শুকরিয়া আদায় হবে? জোরে একবার বলেন তো, কার শুকরিয়া আদায় হবে? তাহলে তামাম পৃথিবী আল্লাহর, এই জমিন চলবে কার কার হুকুমে? আল্লাহর। কিন্তু কার হুকুমে চলছে? আল্লাহর হুকুমে চলছে না। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করলে কি লাভ, না করলে কি ক্ষতি হবে, এ কথা আল্লাহ তাআলা আজ থেকে দেড় হাজার বছর আগে সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, বান্দারে, আমি আল্লাহর শুকরিয়া আদায় যদি করতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের নাজ নিয়ামত ধন সম্পদ বহু গুণে আরো বৃদ্ধি করে দিব। আর ওয়ালাইন কাফারতুম, আর যদি কুফরিয়া করো, যদি না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে কঠিন আযাব আর গজব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিব। আমরা শুকরিয়া আদায় করতে চাই না, চাই না? তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ কথা দিয়েছেন বহু গুণে নাজ নিয়ামত বৃদ্ধি করে দিবে। আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ গজব দিবে, আল্লাহ অসন্তুষ্ট হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ কত খুশি হয় আপনাদেরকে কিভাবে বোঝায়? এই শুকরিয়া আদায় করলে আল্লাহ এত খুশি হয়, এটা বোঝানোর জন্য আপনাদেরকে নিয়ে চলে যায়। বড় নবী আল্লাহর পয়গম্বর বনি ইসরায়েলদের শ্রেষ্ঠ একজন নবী, নাম কি বলেন? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ কালিমুল্লাহ বলেছেন। তিনি তুর পাহাড়ে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলতেন। অন্য নবীরা যে কথাগুলো আল্লাহর সামনে বলতে পারতেন না, সে কথাগুলো মুসা আল্লাহর সাথে বলতে। শুকরিয়া আদায় করলে আল্লাহ কত খুশি হয়। একদিন এক সময় হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলার জন্যে পথ ধরে চলে যাচ্ছেন। প্রতিমধ্যে একজন প্রতিবন্ধী, চেহারাটা কুৎসিত, গঠনটা খুব শর্ট, আবার দুই চোখে দেখতে পায় না, কানেও শুনতে পায় না, সব দিক দিয়ে প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে এসে সালাম দিলেন। সালাম দিয়ে বলছেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমি জানি তুমি আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছ, তোমার যখন কথা বলা শেষ হয়ে যাবে আমার একটা দরখাস্ত আছে, গুনাহগার আমি এই প্রতিবন্ধীর দরখাস্তটা আল্লাহর কাছে দিও। হযরত মুসা বলছে কি? ওই প্রতিবন্ধী বলল, আল্লাহ আমার দুটি চোখের দৃষ্টি কেড়ে নিয়েছে, আমার দুঃখ নেই। আমাকে কুৎসিত কালো করেছে, তাও আমার দুঃখ নেই। সাইডটা একটু শর্ট করেছে, তাও আমার দুঃখ নেই। আলহামদুলিল্লাহ বলে। একটা প্রতিবন্ধী বলছে আমার কোনো দুঃখ নেই, আল্লাহর খুশিতে আমিও খুশি। সুবহানাল্লাহ। আর আপনার আমার খালি না শুকরিয়া, ভাই কেমন আছেন? ভালো নাই, ভালো নাই, এটা হলো ওটা হলো, এটা বলবেন না। কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে ভাই কেমন আছেন, সর্বপ্রথম যে কথাটি বলবেন রাসূল শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক না? আর একটু ভালো থাকলে আলা কুল্লি হাল, আর একটু ভালো থাকলে আনা বিখৈর, আল্লাহু আকবার। তাহলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল আনা বিখৈর, মানে আমার চাইতে আর ভালো কেউ নাই, ঠিক কিনা? এই শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়ে যায়। একটু করবেন, সমস্যা তো মানুষের থাকবেই, যার সমস্যা আছে সমাধান তো আল্লাহ করবেন, কিন্তু শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। এই প্রতিবন্ধী বলছেন আমার কোনো দুঃখ নেই, তবে দুঃখ একটি, আমি প্রতিবন্ধী হওয়ার কারণে গ্রামের মানুষ আমাকে ভালোবাসে না, টিটকারি করে, হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে, পাশে বসতে নাই না, দূরে সরিয়ে রাখে। আমার দুঃখ হচ্ছে এটাই, আল্লাহকে গিয়ে ওগো মুসা একটু জিজ্ঞাসা করিও যে আল্লাহ যে আমাকে এই প্রতিবন্ধী করে সৃষ্টি করেছে, আল্লাহ আমাকে সৃষ্টি করার পিছনে কোনো কারণ আছে না কোনো কারণ নাই? আমাকে আল্লাহ সৃষ্টি করেছে কারণে না অকারণে? শুধু এই জিনিসটা আমি আর মনের মধ্যে জানতে চাই। হে নবী মুসা, এটা একটু জেনে আসছো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর কাছে, তোর পাহাড়ে উঠলেন, অনেক কথা বললেন, শেষে বললেন, ওগো রব, ওগো মুনিব, ওগো আল্লাহ, আমি রাস্তা চলতে গিয়ে একজন প্রতিবন্ধী এসে বলেছে আল্লাহ আমাকে প্রতিবন্ধী করেছে, কোনো দুঃখ নেই, আল্লাহর খুশিতে আমি খুশি। তবে তিনি জানতে চেয়েছেন, তিনি তাকে যে আল্লাহ তুমি সৃষ্টি করেছো কারণে না অকারণে, শুধুমাত্র এই জিনিসটা তোমার বানতে বান্দা জানতে চায়। আল্লাহ বললেন, ওগো মুসা, ওগো পয়গম্বর মুসা, আমি অকারণে পৃথিবীর কোনো জিনিস সৃষ্টি করি নাই। করেছে নাকি? আমি ওই প্রতিবন্ধীকে সৃষ্টি করেছি, তার পেছনে একটি কারণ হচ্ছে জাহান্নামের কর্নারে একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্রটা ওই প্রতিবন্ধীকে দিয়ে আমি বন্ধ করব। আচ্ছা, এই কথা যদি প্রতিবন্ধী শুনে হার্ট ফেল করবে না? কথা বলে হার্ট ফেল করবে না? এটাই স্বাভাবিক। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তো বলে দিলেন, ওগো মুসা, আমার বান্দাকে গিয়ে তুমি বলবে তাকে অকারণে সৃষ্টি করা হয়নি, জাহান্নামের একটি ছিদ্র তাকে দিয়ে বন্দি বন্ধ করা হবে ওই সুড়ঙ্গটা। মুসা আলাইহিস সালাম তিনি চলে আসছেন, ভাবছেন আল্লাহ যে কথা বলেছেন এই কথা যদি প্রতিবন্ধীকে বলি হার্ট ফেল করবে, আবার না বললে আল্লাহর হুকুমকে অমান্য করা হবে, কি করা যায়? তিনি সিদ্ধান্ত নিলেন না বলে দেব। তিনি প্রতিবন্ধীর কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দা প্রতিবন্ধী, আল্লাহ তোমার যে প্রশ্নের উত্তরটা দিয়েছে, তবে শুনলে তোমার মনটা খারাপ হবে, তুমি কষ্ট পেতে পারো, তোমার হার্ট অ্যাটাক হতে পারে, কিন্তু না বলে পাচ্ছি না, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে ও কারণে নয়, কারণ একটি আছে, জাহান্নামের মধ্যে একটা সুড়ঙ্গ রয়েছে, একটা ছিদ্র রয়েছে, তুমি প্রতিবন্ধীকে দিয়ে আল্লাহ ওই ছিদ্রটা বন্ধ করবে। মুসা আলাইহিস সালামের কথা বলা শেষ হতে না হতেই আল্লাহর প্রতিবন্ধী ওই আল্লাহর বান্দা বলছে আলহামদুলিল্লাহ।
জোর আওয়াজে কলিজা থেকে ওই প্রতিবন্ধী আল্লাহর ওপর খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তো আমাকে একটা কারণে সৃষ্টি করেছে, এ কারণ হচ্ছে জাহান্নামে ছিদ্র বন্ধ করবে। আল্লাহ যদি আমাকে ছিদ্র বন্ধ করে খুশি হয়, আল্লাহর খুশিতে আমিও খুশি হয়ে গেলাম। আল্লাহ আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হলেন। ওই প্রতিবন্ধী লোকটার সাইজ ছিল শর্ট, আল্লাহ তাকে উঁচু বানিয়ে দিলেন, সুন্দর চেহারা করে দিলেন, চোখের দৃষ্টিটা ফিরিয়ে দিলেন, কানের যে শুনতে পেত না এই কানের আওয়াজটা তার বৃদ্ধি করে দিলেন। এক কথায় সুদর্শন একজন হিরো হয়ে গেল। আলহামদুলিল্লাহ। কে করেছেন? কিন্তু মুসা আলাইহিস সালাম রেগে গেলেন। মুসা বলছে, এটা কি কথা হলো? আমি এসে বললাম এক কথা, হয়ে গেল আর একটা, এটা কি একটা কথা? আল্লাহকে সাথে সাথে প্রশ্ন করলেন, আল্লাহ গো, তুমি তো বলেছ এই প্রতিবন্ধীকে দিয়ে জাহান্নামের একটি ছিদ্র বন্ধ করবে, চেহারা দেখছি তো জান্নাতি চেহারা হয়ে গেল, শর্ট ছিল উঁচু হয়ে গেল, চোখের দৃষ্টি ফিরিয়ে পেল। আল্লাহ কাহিনী কি তুমি না বললে আমি ছাড়বো না। সুবহানাল্লাহ। এটা কি অন্য নবীরা আল্লাহকে বলতে পারবে? মুসা হয়েই কিন্তু আল্লাহকে বলেছিল। আল্লাহ বলছে, মুসা সব ঠিক আছে, তবে আমি ভাবতে পারিনি যে জাহান্নামের ছিদ্র বন্ধ করা শুনে এত খুশি হয়ে শুকরিয়া আদায় করবে, এটা ভাবতে পারিনি। ওই প্রতিবন্ধীর শুকরিয়া আদায়টা আমার আরশে আজিমে এমন ভাবে জজবা তৈরি হয়েছে, আমি তার নামটা জাহান্নামের তালিকা থেকে কাটিয়ে দিয়ে জান্নাতের তালিকাতে তার নামটা লিখে নিয়েছি। আল্লাহু আকবার। কে বলেছে আপনার আমার চেষ্টা ফিরাতে পারে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে? কথা বলেন। আর আমরা বসে থাকি, কপালে যেটা আছে সেটা হবে। যে না, ভাগ্য দুই ধরনের আছে, তকদির দুই ধরনের আছে। বুখারীর বর্ণনা একটা হচ্ছে স্থায়ী ও তকদির, যেটা পরিবর্তন হবে না কখনো, আর একটা হচ্ছে ঝুলন্ত, এটা চেষ্টার কারণে আমল ইবাদতের মাধ্যমে দুয়ার বরকতে এই ঝুলন্ত তকদিরটা আল্লাহ চেঞ্জ করে দেন। আলহামদুলিল্লাহ বলে। কিন্তু আপনি খালি বসে থাকলেন, আগুনের মধ্যে হাত ভরে দিলেন, দিয়ে বললেন যে আমার কপালে ছিল, হাত পড়ে গেল। একটা গর্তের মধ্যে হাত ভরে দিলেন, দেখলেন যে সাপ ঢুকলো, আপনি হাত ভরে দিয়ে সাপে আপনাকে দংশন করলো, আপনি মারা যাচ্ছেন, বললেন এটা আমার কপালে ছিল। এটা কি হয়েছে? সাঁতার জানেন না, লাফ দিয়ে নদীতে পড়লেন, ডুবে মারা গেলেন, দিয়ে বললেন যে এটা আমার কপালে ছিল। আল্লাহ একটা বিবেক দিয়েছে না দেয়নি? কথা বলেন।
এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার বলেন? আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ কত খুশি হয়ে যায়। এই মুসা আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা শিক্ষা পেয়েছি। তাহলে এক নাম্বার হচ্ছে বিধান মানতে হবে কার? সবাই কথা বলেন না, আপনাকে ঝিমিয়ে পড়েছেন? তাহলে আল্লাহর বিধানটা পরিপূর্ণ মানতে হবে। একটা মানবেন আর একটা মানবেন না, তা হবে না, তা হবে না। নরমটা মানবেন আর গরমটা মানবেন না, তা হবে না, তা হবে না। পরিপূর্ণ আল্লাহর বিধানটা মানতে হবে। আমি খুব সংক্ষেপ করছি, তিনটি বিষয়, তিনটি বিধানের কথা বলেছি। দ্বিতীয় নম্বর চলে আসি মহাগ্রন্থ আল কোরআন। কি মহাগ্রন্থ? এই কোরআনের প্রতিটি হুকুম মেনে যারা চলবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় কোনো ছায়া যখন থাকবে না, আরশের নিচে আল্লাহ তাদেরকে ডেকে ডেকে ছায়া দিয়ে দিবে। কোরআন যারা মানবে, এ কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে।